আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও বিকালবেলা। বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর। দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ ধানের ক্ষেত, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর ওয়েদার। সারাদিন রোদ, এখন বিকালবেলা একটু রোদ কমছে, বৃষ্টি নাই, তবে আকাশে মেঘ মেঘ করতেছে, জানি না বৃষ্টি হতেও পারে। দেখেন রাস্তার দুই ধারে অনেক সুন্দর গাছ, পাশে এগুলো বাড়িঘর, আবাদি জমি। গ্রামের মধ্যে তো ভ্যান গাড়ি চলে দেখেন। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আমরা যেন ফেসবুকে সফলতা পাই, সেজন্য সবার কাছে দোয়া ও ভালোবাসা রইল। সে মাছ ধরবে বসে নিয়ে ঘুরতেছে, দেখেন অনেক সুন্দর একটি পরিবেশ ভিউ। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি। সবাইকে দোয়া ও ভালোবাসা রইল, সবাই পাশে থাকবেন। আমার ভিডিওগুলো হলো প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও। আসলে আমি এই ভিডিওগুলো বানাইতে খুব ভালোবাসি।